আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ঝিনাইদহ জেলার শৈলকুপা থানার কাঁচেরকোল গোরস্থান। পৃথিবীতে প্রত্যেকটা মানুষ মারা যাওয়ার পর প্রত্যেকের প্রিয়জন এই পবিত্র জায়গায় রেখে যায়। এটা হচ্ছে মুসলমান ধর্ম। কিন্তু এখানে কেউ যদি আঘাত করে তাহলে খুবই কষ্টজনক বিষয়। এখানে গত রাত আনুমানিক 11টার দিক গ্রামেরই আনুমানিক শোনা কথা দুই তিনজন ছেলে এই কবরটার আশপাশে ঘোরাঘুরি করতেছিল। রাত আনুমানিক 11টার সময় দেখে কিছু লোক তাড়া দেয়, চলে যায়। পরে আমরা শুনতে পাই যে রাত 2টার দিকে নাকি আবার এটা খুলিয়ে পরে হচ্ছে এখানে লাশ উঠানোর চেষ্টা করেছে। দেখা যাচ্ছে এখানে খুঁড়েছে, খোঁড়ার পরে এই কাগজগুলো এখন দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। লাশ তোলার চেষ্টা করেছিল, অনেক ধারালো অস্ত্রও ছিল। দাবড়ানোর পরে এক পর্যায়ে চলে গেছে। এখন সেখানে দেখা যাক কি হয়। যাক, আমি চাই এর উপযুক্ত একটা শাস্তি। আর আমার মনে হয় সারা বাংলাদেশের মানুষ প্রত্যেকে চায় এই জাতীয় অপরাধের বড় একটা শাস্তি হোক, যাতে কেউ এ জাতীয় কাজগুলো আর না করে। আসসালামু আলাইকুম।